গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে কিভাবে বুঝবেন? দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে আগেই কেউ কমেন্ট করবেন না। বাচ্চা মায়ের গর্ভে বেশি নড়লে মেয়ে, বাচ্চা মায়ের গর্ভে কম নড়লে ছেলে। ডান দিকে নড়লে ছেলে, বাম দিকে নড়লে মেয়ে। পেটের উপর দিকে থাকলে মেয়ে, পেটের নিচের দিকে থাকলে ছেলে। পেট একটু লম্বা শেপের হলে ছেলে, মায়ের পেট আকারে গোল হলে মেয়ে। এমন কিছু অদ্ভুত কথাবার্তা শোনা যায় আমাদের কিছু অদ্ভুত আপু দিদিদের থেকে। হাস্যকর, তাই না? এইসব লক্ষণগুলো শুধুই একজন সুস্থ গর্ভবতী মায়ের লক্ষণ। এইসব লক্ষণ দেখে ছেলে নাকি মেয়ে তা বোঝা যায় না। শুধুমাত্র আল্ট্রাসাউন্ড করেই বেবির জেন্ডার জানা যায়। গর্ভাবস্থায় প্রতিটা হবু মায়ের মনে একটা কৌতূহল থেকেই থাকে, তার গর্ভে থাকা সন্তান ছেলে নাকি মেয়ে। তাদের উদ্দেশ্যে এটাই বলা, এইসব লক্ষণ থেকে কখনোই ছেলে হবে নাকি মেয়ে এটা নির্ধারণ করা সম্ভব নয়। আবার অনেকেই বলতে পারেন আমার তো মিলেছে, কিন্তু ব্যক্তিভেদে এক একজনের এক এক রকম লক্ষণ দেখা দেয়। সঠিকভাবে ছেলে নাকি মেয়ে হবে এটা বোঝা যায় না। সবশেষ কথা একটাই, ছেলে মেয়ে যাই হোক না কেন সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে আসুক, এটাই সবার কাম্য। আপনার প্রেগনেন্সি জার্নি ভালো কাটুক। পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।